এটা কিন্তু এআই আইপি ক্যামেরা, তাইলে লেন্স কোন দিকে আছে এটা কিন্তু আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু মেটাল, হান্ড্রেড পার্সেন্ট মেটাল হয়।
ও
আপনাদেরকে এটা দিচ্ছি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন এই প্রোডাক্টে।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম কিন্তু আবারও camera City থেকে। আর camera City তে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে হিউজ পরিমাণ যে সকল আপডেট যে ক্যামেরাগুলো আছে, তো সেইগুলো। তো আজকে আমাদের সাথে আছে নীরব ভাই। তো নীরব ভাই আজকে আমাদেরকে জানাবে সকল ধরনের ক্যামেরার আপডেট প্রাইস গুলো।
জি। তো রনি ভাই, আমি দেরি করতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে আপনাদেরকে মডেলগুলো দেখাই দিই এবং কোনটার কি কাজ এটা একটু যদি বলে দিই।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ফার্স্ট টাইম আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আপনার আইপি ক্যামেরা।
আচ্ছা
এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনার খুব স্মার্টলি, যেটা পিওই সিস্টেম আইপি ক্যামেরা বলে, এআই অপশন যেগুলা, এটা কিন্তু এআই আইপি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা যদি আমি যদি ফিউচারগুলো যদি একটু বলি আপনাকে, এটা কিন্তু ফুললি চারটা ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, এআই ফ্ল্যাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু রাত্রে দিনে চব্বিশ ঘন্টা কালার। এবং আপনি যদি আপনার কোনো মূল্যবান কথা বা আপনাকে কেউ থ্রেট দিছে বা আপনার প্রজেক্টে যে কেউ কোনো ঝামেলা করছে, যে কথাগুলো যদি আপনি শুনতে চান, সে কথা কিন্তু শোনার অপশন আছে এখানে, বিল্ট ইন মাইক্রোফোন আছে, ভয়েস সহ রেকর্ড হবে এবং কিন্তু আপনি ভয়েস সহ শুনতে পারবেন এবং লাইভ শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটার মডেলটা যদি আমি একটু বলে দিই, এটার মডেলটা হচ্ছে nine one zero eight A E. আর এটা কিন্তু ফুললি আশি মিটার camera, ফুললি আশি মিটার এবং নাইট ভিশন ফুল কালার।
আচ্ছা, এই ক্যামেরাটা হচ্ছে আশি মিটার camera.
জি, এটা কিন্তু ভাই ছোট মরিচের ঝাল বেশি ভাইয়া, এটা কিন্তু ফুললি আশি মিটার ফুল কালার এবং এটা কিন্তু মেটাল, হান্ড্রেড পার্সেন্ট মেটাল ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট মেটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও রে, এটাও মেটাল Body camera.
হ্যাঁ, আর এটার প্রাইস সম্পর্কে যদি আপনি ধারণা করতে চান, এর প্রাইস একদম অবিশ্বাস্য প্রাইস দিচ্ছি ভাইয়া, একদম অনলি চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি মেটাল বডি আশি মিটার রেঞ্জের ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র চার হাজার পাঁচশো টাকা এই ক্যামেরাটা দিয়ে দিচ্ছেন, এবং তাও আবার মেটাল বডি, অডিও সহ ফুল কালার, এত কিছু এক ক্যামেরার ভিতরে।
জি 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 জি। আর এই না ভাইয়া, এটার সাথে কিন্তু আরো আছে, কারণ আমরা যখন একটা camera নিই, সবার আগে আসে যে ওয়ারেন্টি বা গ্যারান্টির যে ইস্যুটা যদি সবার সাথে আসে বা সবাই মাথায় আসে যে আমার আমি একটা camera লাগাবো চার হাজার পাঁচশো টাকা দিয়ে বা দুইটা camera লাগাবো, যদি এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমি যদি ঠিক মতো পাই না পাই বা সার্ভিস না পাই, তো আমরা কিন্তু আপনাদেরকে এটা দিচ্ছি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, জি জি, হুম হুম, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন এই প্রোডাক্টে।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা
সেটা যদি লাইট বন্ধ হয়ে যায় বা এটা না চলে, এনি প্রবলেম, তিন বছরে যে কোনো সমস্যা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর এরপরেও কিন্তু আপনি তিন বছর পরে যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনি লাইফ টাইম পাচ্ছেন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, যেটা আপনার কোনো টাকা লাগবে না।
আচ্ছা। আচ্ছা।
যদি কোনো তিন বছর পরে কোনো যদি পার্টস লাগে, পার্টসের দামটা জাস্ট আপনি পে করলে আমাদের লোক আপনাকে এটা ফ্রি সার্ভিস করে দেবে, আমাদের যে কাস্টমার কেয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে ফুললি আশি মিটার একটা camera দেখলেন। এখন বলতে পারে ভাইয়া এটা হচ্ছে একটা আউটডোর শেপ কিন্তু, হ্যাঁ এটা একটু আমি ক্লিয়ার করি, এটা আউটডোর শেপ, আপনি চাইলে কিন্তু ইনডোরে ইউজ করতে পারবেন, কিন্তু আপনার লং শেড হইতে হবে। হয়তো দেখা যাচ্ছে আপনার গরুর ফার্ম বা ছাগলের ফার্ম বা মুরগির ফার্ম বা আপনার ফ্যাক্টরি, লম্বা লম্বা যে সকল জায়গা আছে সেখানে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে লম্বা যে সকল জায়গা আছে, দেখা যাচ্ছে যে একশো ফিট কিংবা দেড়শো ফিট যেই এরিয়াগুলো আছে।
জি জি। তো এটার পরে কিন্তু আপনাদেরকে যে মডেলটা দেখাবো, এই যে ভাইয়া চমৎকার একটা ডোম camera, ডোম শেপের camera.
আচ্ছা।
সবাই ডোম শেপ বললে হয়তো বোঝে না, এটা গোল শেপ বা এক কথায় ইনডোর গোল গোল camera যারে বলে এক কথায় বাংলায়।
আচ্ছা, হুম হুম,
তো এদের যে নাম আছে এটা বলে ডোম শেপ। আর এটাও কিন্তু ভাইয়া ফুললি কিন্তু চারটা এআই ফ্ল্যাশ পাচ্ছেন এবং কিন্তু ভয়েস সহ রেকর্ড হবে, মাইক্রোফোন, বিল্ট ইন মাইক্রোফোন, আপনি কিন্তু কথা শুনতে পারবেন এবং লাইভ শুনতে পারবেন, রেকর্ড থাকবে।
আচ্ছা। আচ্ছা।
আর এটাও কিন্তু পিওই সিস্টেম।
আচ্ছা, পিওই সিস্টেম।
এখন অনেকে বলে ভাই পিওইর কাজ কি, আমাদের কাস্টমার বা ভিউয়ার যারা আছে ভাই পিওইর কাজ কি? হ্যাঁ, পিওইর কাজ হচ্ছে পাওয়ার অফ সুইচ। আপনার এটার জন্য এই যে একটা অ্যাডাপ্টার লাইন আছে, এই অ্যাডাপ্টারের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা।
হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, যেটা আপনার এই আইপি ক্যামেরায় কিন্তু পাওয়ার অ্যাডাপ্টার লাগে না, একটা এক্সট্রা বিল্ট ইন যে অপশন আছে এখানে দিয়ে দিছে, কিন্তু এটা কিন্তু প্রয়োজন পড়ে না, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তো এটা আমাদের প্রয়োজন নাই, আমরা জাস্ট খালি আপনার এই যে ধরনের যে পিওই যে মেশিনগুলো আছে এই ধরনের মেশিনে কিন্তু এটা কানেক্টেড হবে। এটা বিল্ট ইন পিওই মেশিন কিন্তু, হ্যাঁ ভাই, বিল্ট ইন পিওই মেশিন।
আচ্ছা,
তো এই ধরনের মেশিনে কিন্তু এটা ইলেকট্রিক পাওয়ার ছাড়াই, মানে পাওয়ার অ্যাডাপ্টার ছাড়াই কিন্তু এটা কানেকশন হবে। আর এটার প্রাইস দিচ্ছি আমি আপনাকে অনলি, এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্সদের জন্য অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনি কিন্তু চাইলে ডোম শেপ হোক কিংবা আপনি বুলেট শেপ হোক, যে কোনো camera আপনি পেয়ে যাচ্ছেন ফুল কালার অডিও সহ।
জি, রাত্রে দিনে চব্বিশ ঘন্টা ফুল কালার এবং অডিও এবং পিওই সিস্টেম।
আচ্ছা। আচ্ছা।
তো এটাও কিন্তু আপনার তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডি। যদি কেউ বলে ভাই মেটাল কিনা, হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডি কিন্তু এটাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা তো দেখলেনই, তো এটা তো দেখলেনই hundred percent metal body dome শেপের। এরপরে অনেকে আছে যে মসজিদ বা মাদ্রাসায়, যা বড় বড় মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা বা হেফজো মাদ্রাসা, এই হেফজো মাদ্রাসায় যে ক্যামেরাগুলো অনেকে আছে লাগায়, কিন্তু অনেকে আছে বোর্ডিং সহ মাদ্রাসা বা মসজিদে হুজুররা থাকে ঘুমাইতে পারে না, এটা কিন্তু বিল্ট ইন ফ্ল্যাশ জ্বলবে।
জি জি।
যদি একটু রনি ভাই ক্লোজ করে দেখান, এটা কিন্তু বিল্ট ইন ফ্ল্যাশ জ্বলবে। হ্যাঁ, আর যদি রাত্রেবেলা ঘুমাইতে পারবে না কিন্তু, এক্স্যাক্টলি রাত্রে ঘুমাইতে পারবে না।
তো এই ফ্ল্যাশ জ্বলে তো আর রাত্রেবেলা আর ঘুমাইতে পারবে না। জি।
এখন যদি আপনি রাত্রে ঘুমানোর রুমে যদি লাগাইতে চান, আপনার বাসা বাড়ি বা অফিস বা মাদ্রাসা, এখানে যদি লাগাইতে চান, এই দেখেন ভাই একদম আজব camera
আচ্ছা ভাই, এটা লেন্সটা কোথায়? এইগুলো তো লেন্স গুলো তো বুঝতে পারতেছি যে কোথায় আছে।
ভাই। এটা লেন্স আপনি দেখতে পারবেন, কিন্তু এটা লাগাইলে লেন্স কোন দিকে আছে এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
এবং যদি একটু ক্লোজ করে দেখে, যদি সবাই কাছ থেকে দেখে তাহলে বুঝতে পারবে, দূর থেকে দেখার কোনো অপশন নাই। এখানে কিন্তু অনেকগুলো ইনফ্রারেড দিছে, রাত্রেবেলা আপনি সাদা কালো একদম ফোর কে দেখতে পারবেন।
আচ্ছা
এবং এটা কিন্তু লেন্স, এটা কিন্তু আপনি এখান থেকে স্ক্রু খোলার পরে কিন্তু ইচ্ছা মতো এটা মুভ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটাও কিন্তু ফুললি মেটাল এবং পিওই সিস্টেম।
আচ্ছা
আর এখানে কিন্তু আপনার মাইক্রোফোন আছে, বিল্ট ইন মাইক্রোফোন, যেটার মাধ্যমে আপনি অডিও শুনতে পারবেন এবং অডিওটা রেকর্ড থাকবে। তো এটার যদি প্রাইজের ধারণা আপনাদেরকে দিই, তো এই এই ক্যামেরাটার প্রাইজের যদি আপনাদের ধারণা দিই, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি অনলি চার হাজার টাকা।
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইসটা কত করে দিচ্ছেন? মাত্র চার হাজার টাকায়?
জি, তো এটারও কিন্তু আপনি যদি ওয়ারেন্টি গ্যারান্টি যদি আপনার কোনো ইস্যু জানার থাকে, এটাও কিন্তু আপনি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং life time free service warranty.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ফুললি ফোর কে একটা camera. এখন আপনি বলতে পারেন ভাই আপনি তো আমাদেরকে সব ছোট ছোট camera দেখাচ্ছেন, আপনার কাছে বড় camera কি আছে ভাই? বড় camera নিয়ে চলে আসছি ভাই কিন্তু, হ্যাঁ বড় হ্যালোজিন camera কিন্তু ভাই, এবং রাত্রে দিনে চব্বিশ ঘন্টা ফোর কে দেখতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এইগুলো কি? এখানে কি দেখতেছি এগুলো? এগুলো আসলে কি?
হ্যাঁ, এবং এটা কিন্তু ফুললি মেটাল বডি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা
এখন আপনাকে যদি আমি একটু ক্লিয়ার করি, এখানে কিন্তু ফুললি হ্যালোজিনের মতো চারটা চারটা এআই ফ্ল্যাশ লাইট আছে, যেটা ইন্টেলিজেন্ট মোড, অটোমেটিক অন হবে, অটোমেটিক অফ হবে।
আচ্ছা।
কিন্তু এখানে আপনার আশি মিটার রেঞ্জের একটা কিন্তু লেন্স দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু ফুললি ফোর মেগা লেন্স, শুধু সার্কিট ফোর মেগা হইলে হবে না, পিসিপি, এটা কিন্তু লেন্সটাও কিন্তু four mega six M M lens.
আচ্ছা আচ্ছা
এবং এটার যদি মডেলটা আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে nine six zero eight A E এবং ফুল কালার আশি মিটার একটা camera.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন বলতে পারেন ভাই আপনি এটাও আশি মিটার, এটাও আশি মিটার, ভাইয়া দুইটাই আশি মিটার, কিন্তু এটা আই ফোকালিটি কম বেশি আছে। যেমন আমাদের চোখে আমরা যত চোখ আছে দূরত্ব দেখতে পারি, camera কিন্তু আপনার সেম সেম ফিউচার আছে, আপনি দিনে যতটুকু লেন্স ক্যাপাসিটি আছে আপনি কিন্তু ঠিক ততদূর দেখতে পারবেন।
হুম হুম
আর এই ছোট ক্যামেরাটা কিন্তু সেম দিনে ততটুকু দেখতে পারবেন, কিন্তু এটা একটা রাত্রে আই ফোকালিটি আছে, এটা একটা রাত্রের আই ফোকালিটি আছে, অর্থাৎ আমরা চোখে ক্লিয়ারনেস দেখার বিষয়টা, এটাই দেখতে পারবেন আপনি রাত্রে একশো বিশ ফিট।
আচ্ছা। আচ্ছা, একশো বিশ ফিট।
হ্যাঁ, এটা রাত্রে একশো বিশ ফিট এবং এটা কিন্তু রাত্রে দেখতে পারবেন একশো আশি ফিট, মানে আই ফোকালিটি যেটা রাত্রে দেখার যে ডিস্টেন্সটা।
আচ্ছা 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 আচ্ছা, তো রাত্রেবেলা যে দেখা যায়, আহ, দুইটাই আশি মিটার camera হওয়া সত্ত্বেও একটা একশো বিশ ফিট আর একটা একশো আশি ফিট, তো এটা কারণটা আসলে কি?
জি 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 ভাই এটা কাজটা যদি আমি আপনাকে একটু বলি, এটা দেখেন এখানে যদি একটু খেয়াল করেন three point six M M lens, হ্যাঁ, আর এইখানে কিন্তু সিক্স এম এম লেন্স, মানে এটা জুম লেন্স কিন্তু ভাই, এটা কিন্তু দূরেরটা আপনি পুরো দূরেরটা একদম ক্লিয়ারলি ক্লিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই লেন্সের ভিতরে আহ, অনেক কি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যদি আপনি প্রাইজে আসেন যে ভাই আপনি এই এত বড় camera দিচ্ছেন, প্রাইস কি অনেক বেশি? ভাই এটা প্রাইস দিচ্ছে আপনাকে অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে এই ক্যামেরাটা নিয়ে নিতে পারতেছে আপনাদের কাছ থেকে।
জি জি, ফুললি আশি মিটার এবং ফুললি মেটাল, এবং এটাও কিন্তু আপনার ভয়েস শো এবং পিওই সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা।
আমি এখন ভিউয়ার্সদের জন্য একটা গুড সাজেশন দিব।
আচ্ছা।
যদি আপনি আমার থেকে সাজেশন চান বা আমার যদি কোনো ভিউয়ার্স আমার থেকে কোনো সাজেশন চাই, তো আমি বলবো ভাইয়া আপনারা যদি একটু বাজেট ভালো থাকে তাহলে তাহলে আপনারা আইপি লাগান। আইপিটা হচ্ছে fully crystal four K resolution এবং এটা কিন্তু ইলেকট্রিক পাওয়ারের কোনো হ্যাসাল নাই।
আচ্ছা।
আপনি জাস্ট খালি মেশিনটায় পাওয়ার দিবেন। একটু যদি ক্লোজ করে দেখা দেন রনি ভাই, আমি একটু ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের একটা পাওয়ার অ্যাডাপ্টার দিয়ে এখানে আপনাকে লাইন দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এখন আপনি যদি এখানে হচ্ছে এটা হচ্ছে আট পোর্টের একটা মেশিন, এখানে যদি আপনি একটা camera লাগান, এখানে একটা ক্যামেরার জন্য আপনার কোনো পিওই পাওয়ার ইলেকট্রিক লাইন দিতে হবে না, বা আটটা camera লাগাইলেও কোনো ইলেকট্রিক লাইন দিতে হবে না, একটা কেবলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, মানে এই এই মেশিন থেকে আপনার পাওয়ারের কাজটা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই এটাই পাওয়ার সাপ্লাই এবং পাওয়ার মেশিন এবং এটা রেকর্ডার মেশিন, অল ইন ওয়ান, এক কথায় অল ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে আপনি চারটা লাগান বা একটা লাগান বা আটটা লাগান, এটা ক্যামেরার জন্য কোনো ইলেকট্রিক লাইন লাগবে না, জাস্ট খালি পাওয়ার দিলে আটটা camera ইলেকট্রিক লাইন চলে যাবে, একটা কেবলের মাধ্যমে অডিও ভিডিও পাওয়ার এভরিথিং সব চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু ল্যান্ড পোর্ট, আপনি যদি অনলাইনে দেখতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, জাস্ট খালি একটা ইন্টারনেট লাইন দিয়ে দিলে কিন্তু আপনি দেখতে পারবেন বাইরে থেকে।
আচ্ছা। হুম হুম আচ্ছা
তো এটা কিন্তু একটা বেস্ট অপশন আছে ভাই। যদি কেউ তার বাসা বাড়ি বা অফিস বা ফার্ম যদি কেউ আপনার স্পিকারিং সিস্টেম করতে চায়, তার জন্য কিন্তু এটা অডিও আউটপুট আছে, চাইলে কিন্তু সে অডিও দিয়ে স্পিকারিং করতে পারবে, যারা ফোন থেকে ভয়েস দিলে ওইখানে শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটা কিন্তু ভিজিএ রেজলিউশন যে মনিটর আছে, পিসি মনিটর, তার জন্য এটা কিন্তু হাই ডেফিনেশন ভিডিও পোর্ট, যেটা আপনার ফোর কে যে টিভিগুলো আছে বত্রিশ বা তেতাল্লিশ পঞ্চাশ বা ষাট ইঞ্চি যে টিভিগুলো, সেগুলো দেখার জন্য মানে হাই ডেফিনেশন।
হুম
আর এখানে কিন্তু আপনার মাউস এবং এটা হচ্ছে পেন ড্রাইভ ব্যাকআপ। আপনার যদি এখানে কোনো দুর্ঘটনা ঘটে, আপনার আশেপাশে যদি কোনো দুর্ঘটনা ঘটে, এটা যদি আপনার পুলিশ বা আপনার কাউকে দিতে হয়, তার জন্য কিন্তু এখানে পেন ড্রাইভের অপশন দিয়েছে, আপনি পেন ড্রাইভে ব্যাকআপ নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো এটার সাথে ভাই কি লাগে? এখন অনেকে বলতে পারে ভাই আমি দুইটা camera লাগাবো বা চারটা camera লাগাবো, এটার সাথে কি লাগে? ভাই এই ধরনের চার পোর্টের যদি আপনি camera লাগান চারটা, এই ধরনের চারটা বা আটটা অপশনের আপনি মেশিন নিতে পারেন, আপনার যে যেটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আর জে ফোরটি ফাইভ কানেক্টর বলে ভাই, হ্যাঁ এই কানেক্টরটা লাগবে।
আচ্ছা
আর এই যে দেখেন আমরা এখানে কেবল এখানে অলরেডি চার, এই পাশে দুইটা এবং এই পাশে দুইটা, চারটা camera লাগাইছি এই যে কেবল দিয়ে। এই ধরনের কেবল লাগবে, এই ধরনের কেবল লাগবে।
আচ্ছা, মানে এই মেশিন থেকে কিভাবে আর কি সংযুক্ত হয় সেটা দিয়ে রাখছেন।
এবং এই ধরনের আপনারা চেষ্টা করবেন যে ভালো ধরনের তোশিবা ব্র্যান্ডের হার্ড ডিস্ক নেওয়ার জন্য।
আচ্ছা
বাজারে অনেক নর্মাল কোয়ালিটির হার্ড ডিস্ক পাওয়া যায়, ডাব্লুডি, সিগারেট বা আদার্স তোশিবার কপি অনেক মাল পাওয়া যায়। এই ধরনের অরিজিনাল যে তোশিবার হার্ড ড্রাইভ আছে এটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনার রেকর্ডটা সেভ থাকবে।
আচ্ছা আচ্ছা
অনেকে আছে যে camera সব থেকে ভালো নাই কিন্তু হার্ড ডিস্ক সব থেকে সব থেকে নর্মাল নাই, সেক্ষেত্রে আপনার হার্ড ডিস্কটা ক্র্যাশ করার ভয় আছে বা আপনার রেকর্ডটা হারাই যাওয়ার ভয় আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম।
তো চেষ্টা করবেন হার্ড ডিস্কটা একটু ভালো মানের নেওয়ার। তো এটাই, এটার সাথে আর লাগে মনিটর। তো এই আপনারা camera দুইটা নেন বা চারটা নেন বা আটটা নেন বা দশটা নেন, ষোলোটা নেন, এই ম্যাচিং হয় একশো আঠাশ চ্যানেল পর্যন্ত। হ্যাঁ, সেটা কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, চাইলে কিন্তু সেটাও আপনারা দিতে পারতেছেন।
আর আরেকটা কথা বলে দিই, আমাদের যারা কোরআনী ভাই আছে বা আমাদের যারা সনাতন সনাতন ধর্মের যে আমাদের হিন্দু ভাইরা আছে, যারা আপনার মন্দিরে লাগাইতে চায় বা আমাদের মুসলিম ভাই যারা মসজিদে লাগাইতে চায়, তাদের কিন্তু আমাদের কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট আছে। এবং যারা মাদ্রাসায় লাগাইতে চায় তাদের কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট আছে এবং তাদের জন্য কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিটাও অনেক বিগ।
আচ্ছা আচ্ছা
যদি বলেন কেন রনি ভাই, আমাদের এই ক্যামেরাগুলো আমরা মাদ্রাসা এবং মন্দির এবং মসজিদের জন্য আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাইফ টাইম এটা আজীবনের জন্য গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
লাইফ টাইম, এটা যে কোনো সমস্যা হবে আপনি একবারই অনলি একবারই ইনভেস্ট করবেন এবং এটা কিন্তু লাইফ টাইম আপনাকে গ্যারান্টি দেবে মসজিদ, মাদ্রাসা এবং মন্দিরের জন্য।
আচ্ছা
যারা আমাদের ভাই আছে তাদের জন্য কিন্তু এটা লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। আহ, তো ভাই আহ, আপনাদের শপের লোকেশনটা একটু জানিয়ে দিলে ভালো হতো।
জি, তো আমাদের শপের লোকেশন হচ্ছে, আপনি যদি সব থেকে ইজি অপশন, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, বাংলাদেশের বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচেই যদি আপনি এক নাম্বার গেট দিয়ে আসেন, মাঝ বরাবর বান্ন নাম্বার দোকান camera City. তো অবশ্যই ক্লিয়ার নামটা মনে রাখবেন, বান্ন নাম্বার দোকান camera City, এক নাম্বার গলি। তো বাইতুল মোকাররম জাতীয় মসজিদের আশেপাশে এসে আপনি যদি না চিনতে পারেন, আমাদেরকে কিন্তু কল দিলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর এ বাদেও যদি আমাদের প্রবাসী ভাই যারা আছে, যারা বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে বা আমাদের দেশে যে ভাইগুলো আছে যারা ডিস্ট্রিক্টে আছে, যারা আসতে পারে না ঢাকায় কাজের জন্য বা ব্যস্ততার ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু আপনার একটা সুযোগ সুবিধা আছে।
আচ্ছা
সেটা হচ্ছে আপনারা camera এটা পছন্দ করেন বা এটা পছন্দ করেন বা যেটা এনিটা যেটা পছন্দ করেন, আমাদের কিন্তু একটা মাল্টি শপ, আপনার হিকভিশন লাগুক বা দাহুয়া লাগুক বা ইউনিভি লাগুক, এভরিথিং সব পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা
তো আমাদের থেকে কিন্তু প্রোডাক্ট নেওয়ার একটা বেস্ট অপশন আছে, সেটা হচ্ছে আপনি এই ক্যামেরার পাঁচটা নেন বা দশটা নেন বা এক হাজার টাকার প্রোডাক্ট নেন বা এক লাখ টাকার প্রোডাক্ট নেন, আমাদের কিন্তু আপনি জাস্ট খালি সামথিং পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমাদের কুরিয়ারে আপনাকে মাল দিয়ে দিবে। আপনি কিন্তু আপনার যে এলাকা আছে আপনি হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি নিতে পারবেন, অফিস ডেলিভারি নিলে অফিস ডেলিভারি নিতে পারবেন। এক কথায় আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যেখান থেকে ইচ্ছা আপনি এখান থেকে কিন্তু এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট খালি আমাদের সামথিং পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু কুরিয়ারে প্রোডাক্টটা দিয়ে দিব, আপনারা কিন্তু বাসায় বসেই পেয়ে যাবেন। এই রমজানে আপনাদের জন্য বেস্ট অপশন হচ্ছে আপনারা বাসায় বসে প্রোডাক্ট কিনতে পারবেন, আপনাদের শপে আসা লাগবে না, সব আপনাদের ভিডিও কলে দেখাই দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো রনি ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।